তো বন্ধুরা, আপনারা ফাইনালি ফেসবুকের নিকনেম কীভাবে চেঞ্জ করবেন বা নিকনেম কীভাবে নতুন করে দিবেন, তাহলে বন্ধুরা আজকের এই দু এক মিনিটের মধ্যে আপনাকে দেখিয়ে দেবো যে আপনারা ফেসবুকে সহজে নিকনেম কীভাবে চেঞ্জ করবেন। দেখতে পাচ্ছেন আমার কিন্তু অলরেডি এখানে নিকনেম দেওয়া আছে নতুন করে। তা যারা যারা নতুন করে আরও নিকনেম দিতে চান বা চেঞ্জ করতে চান, সম্পূর্ণ আজকের এই ভিডিওতেই দু এক মিনিটের মধ্যে আপনাকে ফাইনালি দেখিয়ে দেবো। তাহলে বলছি আজকের এই ভিডিওতে আপনাদেরকে দু এক মিনিটের মধ্যে সম্পূর্ণ প্রথম থেকে লাস্ট পর্যন্ত অবশ্যই দেখিয়ে যাবেন, ঠিক আছে? তা আপনি আপনার ফেসবুকে nickname change করার জন্য আপনি কি ফেসবুকটি ইউজ করছেন, আগে ফেসবুক লাইট এবং ফেসবুক যে অফিসিয়ালটি বড় ফেসবুকটি সেটি আগে দেখে নেবেন। তা এখানে কিন্তু দুটোই একই নিয়মই। তা এখানে দেখতে পাচ্ছেন অলরেডি আমি কিন্তু এখানে ফেসবুক আমার যে নিকনেমটি অলরেডি দেওয়া আছে, তাই এটি চেঞ্জ করে দেখিয়ে দেবো এবং আপনি যে নতুন করে দিতে চান সেই একই প্রসেস, ঠিক আছে? সেটি কীভাবে করবেন, এটি করার জন্য আপনার ফেসবুকটি লগ ইন করবেন। লগ ইন করার পর এখানে ডান দিকের উপরে তিনটি ডট পাবেন, এখানে ক্লিক করবেন। দেন কিছুক্ষণ ওয়েট করবেন, ওয়েট করার পরে নিচে চলে আসবেন। নিচে আসলে বন্ধুরা এখানে যে অপশানটি পেয়ে যাবেন সেটিং অ্যান্ড প্রাইভেসি বলে, এখানে ক্লিক করবেন। এরপরে সেটিং অপশান শো করবে। তা আপনি যদি ফেসবুক লাইট ইউজ করছেন তাহলে কিন্তু সেটিং অপশানটি অবশ্যই পেয়ে যাবেন এবং এরপরে এটির উপরে ক্লিক করবেন। দেন কিছুক্ষণ ওয়েট করার সঙ্গে সঙ্গে এরকম ইন্টারফেস শো করবে। তা এখানে দেখতে পাচ্ছেন মিটা অ্যাকাউন্ট সেন্টার, এখানে নতুন অপশানটি যোগ হয়েছে মিটা নামের, এই জন্য এরকম ইন্টারফেস শো করছে। আপনি যদি এরকম ইন্টারফেস যদি শো না করে থাকে অবশ্যই ফেসবুকটা আপডেট দিয়ে দিবেন এবং আপনি যদি ফেসবুক লাইট থেকে করে থাকেন তাহলে কিন্তু এখানে পার্সোনাল ডিটেলস নামের অপশান শো করবে, এখানে ক্লিক করবেন। তো এখানে অপশানটিতে ক্লিক করছি, ক্লিক করার সঙ্গে সঙ্গে অ্যাকাউন্ট সেন্টারে সব অপশান খুলে যাবে। তা আপনাকে যে কাজটি করতে হবে, আপনার নিকনেমটি অ্যাড করার জন্য বা চেঞ্জ করার জন্য কী করবেন, প্রোফাইল নামের অপশান শো করবে এবং আপনার যে নামটি ফেসবুক খোলা আছে সেখানে শো করবে এবং এটির উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে Jayanta Layek দেখতে পাচ্ছেন আমার অলরেডি নামটি শো করছে। এরপরে আরও একটি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে name, user name, profile picture এবং অবতার। তাও এখানে আপনার নিকনেমটি অ্যাড করা বা চেঞ্জ করার জন্য কী করবেন, এখানে নেম লেখা আছে, নেমে ক্লিক করছি। ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে ফার্স্ট নেম, মিডিল নেম ও লাস্ট নেম। তো এখান থেকে আপনাকে যে আপনার নিকনেমটি অ্যাড করার জন্য কী করবেন, এখানে আদার্স নেম অপশান শো করছে এবং নিচে লেখা আছে ম্যানেজ আদার্স নেম, এখানে ক্লিক করবেন। দেন এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে বন্ধুরা আরেকটি নতুন ইন্টারফেস শো করে গেছে। তো এখানে লেখা আছে আদার্স নেম, এখানে এখানে নেম টাইপ, নেম এবং লেখা আছে show at top top way profile. তা আপনাকে এক এক করে দেখিয়ে দেবো, ঠিক আছে? তা প্রোফাইল প্রথমে লেখা আছে nickname, এখানে যদি টাচ করি বন্ধুরা সেখানে লেখা আছে nickname, মিডিল নেম এবং অনেক কিছু ম্যারেজ নেম এবং বার্থ নেম। তা আপনি এখান থেকে কী কী নেমটি দিতে চান, তো ওখানে অনেক কিছু অপশান শো করছে। এখান থেকে আপনি nickname দিতে চাই, এই জন্য এটাকে ওপরে নিকনেমটি টিক চিহ্ন দিয়ে দিচ্ছি। এখানে অলরেডি দেওয়া আছে, আপনি চাইলে এখানে দিয়ে দিতে পারেন, ঠিক আছে? এরপর লেখা আছে নেম, তো এখানে হোয়াটস your nickname, এখানে যদি টাচ করে এখানে আপনি যে নামটি দিতে চান, একটি যা সাপোজ আপনাকে নাম টাচ করে লিখে দিচ্ছি। এরপরে লেখা আছে show at top of profile, এই অপশানে কিন্তু অবশ্যই আপনারা মনোযোগ দেখবেন। এই অবশ্যই যে লেখা আছে show at top of profile, এখানে যে গ্রিন টিকটি আছে এখানে দিয়ে দিবেন। দিয়ে দিলে কিন্তু আপনার যে অরিজিনাল নামটি তার পাশে যে নিকনেমটি শো করছে সেরকম কিন্তু দেখতে পারবেন, ঠিক আছে। তো অবশ্যই কিন্তু এই গ্রিন টিকটি দিয়ে দিবেন। গ্রিন টিকটি মানে হচ্ছে আপনার প্রোফাইলে এটি শো করাতে চান কি না, যদি চান তাহলে কিন্তু এই গ্রিন টিকটি দিয়ে দিবেন এবং নিচেও দেখতে পাবেন যে আপনার প্রোফাইলটির পাশে আপনার যে অরিজিনাল নামটির পাশে নিকনেমটি কীভাবে শো করবে। এরপরে ফাইনালি হয়ে যাওয়ার পরে এখানে সেভ লেখা আছে, সেভে যদি ক্লিক করি, সেভে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিছুক্ষণ ওয়েট করবেন। ওয়েট করলে দেখবেন আপনার নিকনেমটি কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে। ঠিক আছে, সম্পূর্ণ এখান থেকে ব্যাক চলে আসছি। ব্যাক চলে আসার সঙ্গে সঙ্গে বন্ধুরা দেখতে চান এখানে আমি সম্পূর্ণ এখানে ব্যাক চলে আসছি। এরপর একটু রিফ্রেশ করছি, রিফ্রেশ করার সঙ্গে সঙ্গে কিছুক্ষণ ওয়েট করবেন। এরপরে প্রোফাইলটির উপরে ক্লিক করবেন। ক্লিক করলে বন্ধুরা সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অন্য নাম ছিল, সঙ্গে সঙ্গে যে নামটি দিলাম সেইটি কিন্তু এখান থেকে চেঞ্জ হয়ে গেছে। তা ফাইনালি বন্ধু বন্ধুরা বুঝতে পেরে গেছেন যে আপনিও আপনার ফেসবুকের নিকনেম কীভাবে চেঞ্জ করবেন বা নতুন করে দিবেন। সম্পূর্ণ আজকের এই ভিডিওতে আপনাকে এক এক করে দেখিয়ে দিলাম। তা আশা করছি বুঝতে পেরে গেছেন। আর যারা যারা এখনও পর্যন্ত বুঝতে পারছেন না কমেন্টসে অবশ্যই জানিয়ে দিবেন, আর যারা যারা পাচ্ছেন না অবশ্যই কমেন্টসে জানাতে পারেন। বন্ধুরা বুঝতে পেরে গেছেন। ভিডিওটি যদি একটু ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা জানেন না অবশ্যই বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। তা বন্ধুরা দেখা হচ্ছে নেক্সট ভিডিওর মাধ্যমে। ততক্ষণের জন্য আপনি অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের সবাইকে সুরক্ষিত রাখবেন।